এখনো পর্যন্ত মঞ্চে সংঘের সদস্যরা উপস্থিত হতে পারেননি যারা, আপনারা আর সময় নষ্ট না করে মঞ্চে চলে আসুন। প্রথমে আমরা সংঘের সমস্ত সদস্যদের বরণ করে নেব। চন্দনের ফোঁটা এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব। সারিবদ্ধভাবে সবাই দাঁড়াও। চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে সংঘের সমস্ত সদস্যদের বরণ করবেন সোমাশ্রী খামারি, মৌমিতা দাস, আদ্রিতা প্রামাণিক। এরা তিনজনে মিলে সংঘের সমস্ত সদস্যদের বরণ করে নেবেন চন্দনের ফোঁটা এবং পুষ্পস্তবক দিয়ে। বরণ করে নিচ্ছেন মৌমিতা দাস চন্দনের ফোঁটা দিয়ে, আদ্রিতা প্রামাণিক এবং সোমাশ্রী খামারি।
রাহুল মান্নাকে,
আমরা বরণের পর্ব শুরু করেছি। এখনো পর্যন্ত সংঘের যারা সদস্য রয়েছেন মূল মঞ্চে উপস্থিত হতে পারেননি, বারে বারে আহ্বান করছি আপনারা মূল মঞ্চে চলে আসুন।
এইসব সদস্যদের অক্লান্ত প্রচেষ্টায় শারীরিক, দৈহিক, মানসিক, আর্থিক সব দিক থেকে পরিশ্রম করে আজকের এত বড় অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরেছেন। এরপরেই থাকছে পুরস্কার বিতরণের অনুষ্ঠান। বরণের পর্ব সমাপ্ত হওয়ার পরেই পুরস্কার বিতরণের অনুষ্ঠান থাকছে। সার্বজনীন শ্রী শ্রী ছিন্নমস্তা কালী পুজোর আজকের অন্তিম রজনীতে পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমরা এক্ষুনি শুরু করব।
আজকের অনুষ্ঠানের সঞ্চালক মাননীয় ত্রিনাঞ্জন গিরিকে বর্ণন করে নিচ্ছেন চন্দনের ফোঁটা দিয়ে মৌমিতা দাস এবং ফুলের স্তবক দিয়ে সোমাশ্রী খামারি। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
আগমন সংঘের পরিচালনায় বিগত বছরগুলোর ন্যায় আপনাদের সামনে এত বড় একটি অনুষ্ঠান তুলে ধরেছেন। ধন্যবাদ জানাই ক্লাবের সমস্ত সদস্য সদস্যদের। এরকম সাংস্কৃতিক ক্রীড়ামূলক অনুষ্ঠান, সেই সঙ্গে বিনোদনমূলক অনুষ্ঠান আপনারা জানেন পূর্বে অনেকবার ঘোষণা করা হয়েছে। কেশব দে বর্তমানে সারা বাংলার হার্টথ্রব সিঙ্গার কেশব দে আপনাদের সামনে উপস্থিত হয়েছেন। পুরস্কার বরণের পর্ব আমরা শেষ করলাম। পুরস্কার বিতরণের অনুষ্ঠান আমরা এখনই শুরু করছি। বালক 100 মিটার দৌড় ক বিভাগ, বালক 100 মিটার দৌড় ক বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন শুভদীপ খামারি। বালক 100 মিটার দৌড় ক বিভাগ প্রথম স্থান অধিকার করেছেন শুভদীপ খামারি। মঞ্চে এসো শুভদীপ খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সম্মানীয় বাবলু গোচ্ছাইত মহাশয়। সবাই একটু হাততালি দেবেন,
দ্বিতীয় স্থান অধিকার করেছেন অরিজিৎ ভূঁইয়া। দ্বিতীয় স্থান অধিকার করেছেন অরিজিৎ ভূঁইয়া।
সবাই একটু হাততালি দেবেন।
দ্বিতীয় স্থান অরিজিৎ ভূঁইয়া।
পুরস্কারটি তুলে দিচ্ছেন রাহুল মান্না। সবাই একটু হাততালি দেবেন।
তৃতীয় স্থান অধিকার করেছেন অয়ন সংগ্রাম। তৃতীয় স্থান অধিকার করেছেন অয়ন সংগ্রাম।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বরুণ বেরা। সবাই একটু হাততালি দেবেন।
বালিকা 100 মিটার দৌড় ক বিভাগ প্রথম স্থান সৌমি খামারি। বালিকা 100 মিটার দৌড় ক বিভাগ প্রথম স্থান সৌমি খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন মোহন পাত্র।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন সোমা মান্না। দ্বিতীয় স্থান সোমা মান্না।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অপূর্ব মান্না। একটু হাততালি দেবেন।
তৃতীয় স্থান অধিকার করেছেন অনু বাড়ই। অনু বাড়ই তৃতীয় স্থান বালিকা 100 মিটার দৌড়।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভদীপ মান্না। একটু হাততালি দেবেন সবাই।
বালক খ বিভাগ 200 মিটার দৌড় বিভাগ খ প্রথম স্থান অধিকার করেছেন দীপঙ্কর গিরি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমন বারিক।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন অনুপম গোচ্ছাইত।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অমিত মান্না। একটু হাততালি দেবেন সবাই।
তৃতীয় স্থান অধিকার করেছেন অরূপ বারিক। তৃতীয় স্থান অধিকার করেছেন অরূপ বারিক।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সৌমেন খামারি। একটু হাততালি দেবেন সবাই।
বালিকা খ বিভাগ 200 মিটার দৌড় প্রথম স্থান অধিকার করেছেন শুভশ্রী মাইতি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শঙ্কর দাস।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন নন্দিতা মাইতি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুরজিৎ মান্না। সবাই একটু হাততালি দেবেন।
তৃতীয় স্থান অধিকার করেছেন মৌমিতা বাড়ই।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভময় খামারি।
ট্রাইবেকার প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলা প্রথম স্থান অধিকার করেছেন মৌমিতা দাস। ট্রাইবেকার প্রতিযোগিতা
পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ প্রধান।
মৌমিতা দাস।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন তুলসী মাইতি। ট্রাইবেকার প্রতিযোগিতা দ্বিতীয় স্থান অধিকারিণী তুলসী মাইতি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন ত্রিনাঞ্জন গিরি মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
তৃতীয় স্থান অধিকার করেছেন অদিতি খামারি। ট্রাইবেকার প্রতিযোগিতা তৃতীয় স্থান অদিতি খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভজিৎ প্রামাণিক।
হাতে হাতে বল পাস প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলা প্রথম স্থান পুতুল খামারি। হাতে হাতে বল পাস প্রতিযোগিতা সর্বসাধারণ মহিলা প্রথম স্থান পুতুল খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বাবলু গোচ্ছেদ মহাশয়।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন প্রতিমা খামারি। দ্বিতীয় স্থান অধিকার করেছেন প্রতিমা খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন মোহন পাত্র। একটু হাততালি দেবেন সবাই।
তৃতীয় স্থান অধিকার করেছেন অহনা বেড়া।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অপূর্ব মান্না।
আলু দৌড় বিভাগ ক বালক প্রথম স্থান অয়ন সংগ্রাম। আলু দৌড় বিভাগ ক বালক প্রথম স্থান অয়ন সংগ্রাম।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অমিত মান্না।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন অরিজিৎ ভূঁইয়া। আলু দৌড় বিভাগ ক বালক দ্বিতীয় স্থান অরিজিৎ ভূঁইয়া।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুরজিৎ মান্না।
মঞ্চে অরিজিৎ ভূঁইয়া অনুপস্থিত। তৃতীয় স্থান অধিকার করেছে সীমন্ত গোচ্ছাইত। আলু দৌড় বিভাগ ক তৃতীয় স্থান সীমন্ত গোচ্ছাইত।
পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ প্রধান।
আলু দৌড় বালিকা ক প্রথম স্থান অধিকার করেছে সোমা মান্না।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বরুণ বেরা।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন সৌমি খামারি। আলু দৌড় বালিকা ক দ্বিতীয় স্থান সৌমি খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন ত্রিনাঞ্জন গিরি মহাশয়।
তৃতীয় স্থান অধিকার করেছেন ঈশিতা খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমন বারিক মহাশয়।
মিউজিক্যাল চেয়ার প্রতিযোগিতা সর্বসাধারণ, প্রথম স্থান আদ্রিতা প্রামাণিক।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শঙ্কর দাস। সবাই একটু হাততালি দেবেন।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন মঞ্জুরি খামারি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভদীপ মান্না।
তৃতীয় স্থান অধিকার করেছেন সুষমা ভূঁইয়া।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভময় খামারি।
সর্বসাধারণ মিউজিক্যাল চেয়ার। মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতায় প্রথম স্থান মৌমিতা দাস, মোমবাতি প্রজ্বলন।
পুরস্কারটি তুলে দিচ্ছেন রাহুল মান্না।
দ্বিতীয় স্থান অধিকার করেছে মনশ্রী পাত্র।
পুরস্কারটি তুলে দিচ্ছেন উত্তম খামারি। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করুন।
তৃতীয় স্থান অধিকার করেছে সুরঞ্জনা মণ্ডল।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সৌমেন খামারি।
আলুদৌড় বিভাগ খ বালক, প্রথম স্থান দীপঙ্কর গিরি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন ত্রিনাঞ্জন গিরি মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
দ্বিতীয় স্থান অনুপম গোচ্ছাইত।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বাবলু গোচ্ছাইত মহাশয়। হাততালি দেবেন সবাই।
তৃতীয় স্থান অধিকার করেছেন রাজদীপ গিরি। আলুদৌড় বিভাগ খ বালক, তৃতীয় স্থান রাজদীপ গিরি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ প্রধান।
আলুদৌড় বিভাগ খ বালিকা, প্রথম স্থান শুভশ্রী মাইতি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুরজিৎ মান্না।
দ্বিতীয় স্থান অধিকার করেছেন আদ্রিতা প্রামাণিক।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বরুণ বেরা।
তৃতীয় স্থান অধিকার করেছেন শ্রীতমা গিরি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অপূর্ব মান্না।
ক্রিকেট বল ছোড়া,
সবাই একটু হাততালি দিন।
ক্রিকেট বল ছোড়া বালক প্রথম স্থান শিবশঙ্কর জানা। পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভদীপ প্রামাণিক। ক্রিকেট বল ছোড়া বালক প্রথম স্থান শিবশঙ্কর জানা। দ্বিতীয় স্থান সৌমেন খামারি ছোট।
পুরস্কারটি তুলে দিচ্ছেন উত্তম খামারি মহাশয়।
তৃতীয় স্থান অধিকার করেছেন অনুভব গোচ্ছাইত।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমন বারিক মহাশয়।
তৃতীয় স্থান অনুভব গোচ্ছাইত। স্কিপিং সর্বসাধারণ মহিলা প্রথম স্থান সীতমা গিরি। স্কিপিং।
পুরস্কারটি তুলে দিচ্ছেন মোহন পাত্র। সবাই একটু হাততালি দিন।
দ্বিতীয় স্থান সুরঞ্জনা মণ্ডল। দ্বিতীয় স্থান সুরঞ্জনা মণ্ডল।
পুরস্কারটি তুলে দিচ্ছেন অমিত মান্না।
তৃতীয় স্থান সুপ্রিয়া গোচ্ছাইত।
পুরস্কারটি তুলে দিচ্ছেন শঙ্কর দাস। সবাই একটু হাততালি দেবেন।
সর্বশেষে পুরস্কার বিতরণী অনুষ্ঠানের ছদ্মবেশ প্রতিযোগিতায় যারা বিজয়ী বিজয়িনী হয়েছেন, আচ্ছা অনুপস্থিত যে ছিল, এই যে
অরিজিৎ ভূঁইয়া মঞ্চে। পুরস্কারটি তুলে দিচ্ছেন প্রসেনজিৎ প্রধান। সবাই একটু হাততালি দেবেন।
ছদ্মবেশ প্রতিযোগিতায় যারা বিজয়ী বিজয়িনী হয়েছেন, প্রথম স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 136। বিষয় ছিল বাঁচাই যদি বন্যপ্রাণ, বাঁচবে তবেই লক্ষ্য প্রাণ। আপনি মঞ্চে আসুন। Batch number 136,
পুরস্কারটি তুলে দিচ্ছেন সঞ্জয় খামারি।
ব্যাচ নাম্বার 136। বিষয় ছিল বাঁচাই যদি বন্যপ্রাণ, বাঁচবে তবেই লক্ষ্য প্রাণ।
পুরস্কারটি তুলে দিচ্ছেন সঞ্জয় খামারি মহাশয়।
মঞ্চে আসুন।
আপনি মঞ্চে আসুন। প্রথম পুরস্কার প্রথম পুরস্কার 2001 টাকা। পুরস্কারটি তুলে দেবে সঞ্জয় খামারি।
ব্যাচ নাম্বার 136 প্রথম স্থান অধিকার করেছেন। বিষয় ছিল বাঁচাই যদি বন্যপ্রাণ, বাঁচবে তবেই লক্ষ্য প্রাণ। ছদ্মবেশ প্রতিযোগিতায় যিনি প্রথম স্থান অধিকার করেছেন।
বাপন পাত্র মহাশয়, আপনি যেখানে থাকুন না কেন স্টেজের ওপর চলে আসবেন। পুরস্কারটি তুলে দিচ্ছেন সঞ্জয় খামারি। সবাই একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন। এক মিনিট দাদা, দাদা একটু আসতে হবে, একটু আসতে হবে। আপনার নাম?
শুভজিৎ রানা, নানকার চক।
বাড়ি? এখানে ছদ্মবেশ সাজতে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
এখানে ছদ্মবেশ সাজতে এসে আমার খুবই ভালো লেগেছে, কারণ এখানে সবাই কমিটি দাদাভাইরা আমাদের অনেক সাহায্য করেছে এবং তার সঙ্গে সাহায্য করেছে সবাই পাশাপাশি বাড়ি মানুষজন। এখানটায় ছদ্মবেশ সাজতে এসে আমাদের অনেক অভিজ্ঞতা হলো। আমরা এই কি ক্লাব আগমন সংঘ হিপ হিপ হুররে।
ধন্যবাদ।
ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় স্থান ব্যাচ নাম্বার 128, ডেঙ্গু সচেতনতা, ব্যাচ নাম্বার 128, দ্বিতীয় স্থান।
পুরস্কারটি তুলে দিচ্ছেন বাপন পাত্র মহাশয়, মঞ্চে আসবেন। পুরস্কারটি তুলে দিচ্ছেন বাপন পাত্র মহাশয়।
তৃতীয় স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 139, আদিবাসী সংস্কৃতি।
তোমার নাম কি?
জয়দেব তুঙ্গ,
তৃতীয় স্থান।
তোমার বাড়ি?
প্রথম খণ্ড জালপাই।
এখানে ছদ্মবেশ সাজতে এসে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
খুবই ভালো লাগছে।
একবার হবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
আগমন সংঘ যোগ।
ধন্যবাদ। সবাই একটু হাততালি দেবেন।
তৃতীয় স্থান 139, আদিবাসী সংস্কৃতি।
পুরস্কারটি তুলে দিচ্ছেন ত্রিনাঞ্জন গিরি মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। নিচে যারা দাঁড়িয়েছেন দর্শকরা একটু হাততালি দিয়ে উৎসাহিত করবেন।
তোমার নামটা বলো।
নাম সংকেত পাত্র, বাড়ি নন্দকুমার।
নন্দকুমার থেকে এসছো?
হ্যাঁ,
তৃতীয় স্থান 1001 টাকা।
এখানে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? সামনের বছর আবার আসবে?
দ্বিতীয় স্থান 1501 টাকা।
হ্যাঁ,
আগমন সংঘ
যুগ যুগ জিও।
বাহ।
চতুর্থ স্থান 138 নম্বর ব্যাচ, ক্ষণিকের সুখের টান, নীরবের নীল প্রাণ।
চতুর্থ পুরস্কারটি তুলে দিচ্ছেন বাবলু গোচ্ছেদ মহাশয়, 801 টাকা।
সবাই একটু হাততালি দেবেন। নিচে যারা দর্শক দাঁড়িয়েছেন আপনাদের বলবো একটু হাততালি দেবেন সবাই।
পঞ্চম স্থান অধিকার করেছেন batch number 125, stop child labour start education.
পঞ্চম পুরস্কার 701 টাকা। পুরস্কারটি তুলে দিচ্ছেন উত্তম খামারি মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
ষষ্ঠ স্থান অধিকার করেছেন ব্যাচ নাম্বার 129, নারীর সম্মান ও অধিকার রক্ষার
তোমার নাম?
সূর্যকুমার সাহু,
বিকল্প নেই।
বাড়ি?
হবিচক।
এখানে ছদ্মবেশ সাজতে এসে তোমার কেমন অনুভূতি হচ্ছে?
ভালো অনুভূতি হচ্ছে।
একবার হবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
আগমন সংঘ যুগ যুগ জিও।
ধন্যবাদ।
ষষ্ঠ স্থান ব্যাচ নাম্বার 129, নারীর সম্মান ও অধিকার রক্ষার বিকল্প নেই।
ষষ্ঠ পুরস্কার 601 টাকা। পুরস্কারটি তুলে দিচ্ছেন সুমন বারিক মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
সপ্তম স্থান ব্যাচ নাম্বার 115,
তোমার নাম?
শেখ রিজওয়ান, বাড়ি 13 পেখা।
এখানে ছদ্মবেশ সাজতে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
একবার হবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
আগমন সংঘ যুগ যুগ জিও।
ধন্যবাদ।
ব্যাচ নাম্বার 115, সপ্তম স্থান মাদার্স লাভ। ব্যাচ নাম্বার 115, সপ্তম স্থান মাদার্স লাভ।
সপ্তম পুরস্কার, সপ্তম পুরস্কার 501 টাকা। পুরস্কারটি তুলে দিচ্ছেন অমিত মান্না মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
অষ্টম স্থান ব্যাচ নাম্বার 118,
তোমার নাম কি? তোমার বাড়ি কোথায়? এখানে ছদ্মবেশ সাজতে এসে তোমার কেমন লাগছে? বাহ, ভেরি গুড, thank you.
অষ্টম স্থান batch number 118, save girl child, 118 batch number.
অষ্টম পুরস্কার 401 টাকা। পুরস্কারটি তুলে দিচ্ছেন অপূর্ব মান্না মহাশয়। সবাই একটু হাততালি দেবেন।
নবম স্থান ব্যাচ নাম্বার 120,
দাদাভাই, আপনার বাড়ি?
আমার নাম মহাদেব সামন্ত, বাড়ি nandapur.
এখানে ছদ্মবেশ সাজতে এসে আপনার কেমন অনুভূতি হচ্ছে?
খুব ভালো লেগেছে।
একবার হবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
যুগ যুগ জিও।
ধন্যবাদ।
নবম স্থান 120 ব্যাচ নাম্বার বৃদ্ধাশ্রম।
নবম পুরস্কার 301 টাকা। পুরস্কারটি তুলে দিচ্ছেন রাহুল মান্না মহাশয়।
দশম স্থান ব্যাচ নাম্বার 75 হারিয়ে যাওয়া শিম্পাঞ্জি। ব্যাচ নাম্বার 75, দশম স্থান হারিয়ে যাওয়া শিম্পাঞ্জি।
দশম পুরস্কার 201 টাকা, পুরস্কারটি তুলে দিচ্ছেন বরুণ বেরা মহাশয়। সবাই একটু হাততালি দেবেন। তোমার নাম কি?
একাদশতম স্থান,
সৌমেন খামারি,
বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি বোরাখানি।
তোমার এখানে ছদ্মবেশ সাজতে এসে কেমন অনুভূতি হচ্ছে?
ভালো।
একবার হবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
আগমন সংঘ যুগ যুগ যুগ।
বাহ, thank you.
একাদশতম স্থান ব্যাচ নাম্বার 1 মাদার টেরেজা।
একাদশতম পুরস্কার 101 টাকা, পুরস্কারটি তুলে দিচ্ছেন শুভদীপ মান্না। ওইদিকে ঘুরে দাঁড়াও, সবাই একটু হাততালি দেবেন। তোমার নাম?
যশস্রী পাল।
বাড়ি কোথায়?
বড়াঘুনি।
এখানে ছদ্মবেশ সাজতে এসে তোমার কেমন লাগছে?
ভালো।
একবার বলবে নাকি আগমন সংঘ যুগ যুগ জিও?
আগমন সংঘ যুগ যুগ জিও।
বাহ, thank you.
দ্বাদশতম স্থান ব্যাচ নাম্বার 71 আদিম মানুষ।
দ্বাদশতম স্থান, দ্বাদশতম পুরস্কার 101 টাকা, পুরস্কারটি তুলে দিচ্ছেন ত্রিনাঞ্জন গিরি মহাশয়। সবাই একটু হাততালি দেবেন যারা নিচে দাঁড়িয়ে আছেন।
তোমার নাম বলো।
সঞ্জয় ঘড়ই, জেলেমারা।
বাড়ি কোথায়? জেলে মারা। এখানে এসে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো লাগছে? সামনের বছর আবার আসার ইচ্ছে আছে?
হ্যাঁ।
আগমন সংঘ
যুগ যুগ জিও।
সান্ত্বনা পুরস্কার যারা নেবেন একটু অফিস থেকে নিয়ে নেবেন। আপনারা জানেন আমাদের মঞ্চ ছেড়ে দিতে হবে। আজকের যে সবশেষ অনুষ্ঠানটা রয়েছে তার জন্য মঞ্চ ছেড়ে দিতে হবে। সান্ত্বনা পুরস্কারগুলো ব্যাচ নাম্বার দেখাবেন, অফিস থেকে সংগ্রহ করবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, নমস্কার।
আর অল্প কিছু সময় পরে শুরু হবে বরাঘুনি কোটবাড় আগমন সংঘের আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে সঙ্গীত ধামাকা, এক বিশাল সঙ্গীত জলসা।